হিন্দু সনাতনীরা, আপনাদের দুর্গা মন্দির, আপনাদের পূজা মণ্ডপ রয়েছে, আমরা গিয়ে পাহারা দিব, আর আপনারা আমাদের মসজিদ ভাঙচুর করবেন, তা কিন্তু হবে না। 5 আগস্টের পরে কোন মন্দির ভাঙচুর হয়েছে কিনা আমরা জানি না। আমরা রাতে রাতে গিয়ে মন্দির পাহারা দিয়েছি, আর আপনারা আমাদের মসজিদ ভাঙচুর করেছে। আমরা ছাত্র জনতা আজকের এই প্রোগ্রাম থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, হত্যাকারী কোন ধর্মের হতে পারে না, হত্যাকারী কোন রাজনৈতিক দলের হতে পারে না। সেই যত ক্ষমতাশালী হোক না কেন, তাকে অতি দ্রুত যদি আইনের আওতায় না নিয়ে আসা হয়, আমরা আরো একটা 5 আগস্টের গণঅভ্যুত্থানে ডাক দিব, না হলে আমরা ঢাকা টু চট্টগ্রামের লং মার্চে ডাক দিব। এই বাংলাদেশে যদি কেউ সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, সেই সেই দলের হোক না কেন, সেই সেই ধর্মের হোক না কেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতা তাদেরকে রুখে দিব ইনশাল্লাহ। আমরা দেখছি ইসকনের এই সন্ত্রাসীরা কিভাবে আমার ভাইদেরকে অন্যায়ভাবে হামলা করে কিভাবে হত্যা করেছে, জবাই করে দিয়েছে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা ছাত্র জনতা জুলাই এবং আগস্টে যে রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছি, এই বাংলাদেশে এমন কোন কর্মকাণ্ড আমরা হতে দিব না। এই ইসকনের এই সন্ত্রাসীরা ভারতের মুদের এবং আমাদের খুনি স্বৈরাচার শেখ হাসিনার অবৈধ সন্তানেরা, এরা তাদের প্রেসক্রিপশনে আমাদের জুলাই এবং আগস্টে আমরা যারা রক্ত দিয়ে নতুন বাংলাদেশ অর্জন করেছি, তাদেরকে একটা পরিকল্পিতভাবে তাদের আন্দোলনকে একটা ভিন্ন খাতে প্রতিস্থাপন করার জন্য তারা ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা বলে দিতে চাই, আমরা প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, সেটা ইসলাম ধর্ম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক। তাই বলে আপনারা যে হিন্দু সনাতনীরা, আপনাদের দুর্গা মন্দির, আপনাদের পূজা মণ্ডপ রয়েছে, আমরা গিয়ে পাহারা দিব, আর আপনারা আমাদের মসজিদ ভাঙচুর করবেন, তা কিন্তু হবে না। আমরা কিন্তু দেখেছি আজকে বাংলা ভিশনে নিউজ করেছে, ভারতের পশ্চিম প্রদেশে একটা মসজিদে ভাঙচুর করা হয়েছে, সেখানে আমার 3 জন মুসলিম ভাই নিহত হয়েছে।
এই বাংলাদেশে আজ পর্যন্ত এই 5 আগস্টের পরে কোন মন্দির ভাঙচুর হয়েছে কিনা আমরা জানি না। আমরা রাতে রাতে গিয়ে মন্দির পাহারা দিয়েছি, আর আপনারা আমাদের মসজিদ ভাঙচুর করেছে। আমরা ছাত্র জনতা আজকের এই প্রোগ্রাম থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, হত্যাকারী কোন ধর্মের হতে পারে না, হত্যাকারী কোন রাজনৈতিক দলের হতে পারে না। সেই যত ক্ষমতাশালী হোক না কেন, তাকে অতি দ্রুত যদি আইনের আওতায় না নিয়ে আসা হয়, আমরা আরো একটা 5 আগস্টের গণঅভ্যুত্থানে ডাক দিব, না হলে আমরা ঢাকা টু চট্টগ্রামের লং মার্চে ডাক দিব। সোজাসুজি কথা। এই জন্য এই আপনারা যে সনাতনী ধর্ম রয়েছে, আপনাদের বেশি লাফালাফি করছেন, আপনাদের এই খুনি স্বৈরাচার শেখ হাসিনার ইন্ধনে আপনারা সাবধান হয়ে যান। আমরা আবারও বলছি, সাবধান হয়ে যান, না হলে কিন্তু আপনাদের ভাগ্যের খুব দুর্গতি রয়েছে।